মহিলাদের নামাজের বিষয়ে বলবো যে মহিলারা আপনারা শাড়ি পরে নামাজ আদায় করতে পারবেন কিনা, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক্ষেত্রে আমরা শুরুতে যদি সত্তর সম্পর্কে আমরা জেনে নেই তাহলে কিন্তু আমরা বিষয়টা বুঝতে পারবো। সম্মানিত মা বোনদের সতর হলো মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরোটাই কিন্তু সতর। সেই ক্ষেত্রে শুধু মুখমণ্ডল এবং হাতের কবজি এইটুকু সতর বহির্ভূত। আর সম্মানিত ভাইদের বাবাদের যে সতর, এটা হলো যে বুক থেকে নিয়ে একদম নাভি থেকে নিয়ে একদম হাঁটুর নিচ পর্যন্ত এইটুকু অবশ্যই অবশ্যই ঢাকা, এটা হচ্ছে ফরজ। আর নামাজের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেছেন সূরা আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে বনি আদম, তোমরা যখন নামাজে অংশগ্রহণ করবে প্রত্যেক নামাজের সময় তোমাদের পোশাককে সৌন্দর্য করে নাও, তোমাদের পোশাকের সৌন্দর্য বাড়িয়ে নাও। সুবহানাল্লাহ। এর মানে আল্লাহর সামনে আপনি যখন হাজির হবেন তখন আপনার পোশাকটা তো অবশ্যই অবশ্যই সুন্দর হওয়াটা বাঞ্ছনীয়। যারা সুন্দর পোশাক পরবে না, আল্লাহর সামনে গেলে আমরা কি করে নিজেকে উপস্থাপন করব? দুনিয়ায় কোনো ভালো মানুষের সামনে যখন আমরা যাই তখন আমরা চেষ্টা করি যেন একটি ভালো কাপড় পরার জন্য। কিন্তু রাজাধিরাজ, যিনি রাজাদেরও রাজা, সমস্ত বিশ্বের প্রতিপালক, তার সামনে যখন আমরা দাঁড়িয়ে যাব তখন কেন আমরা পাক পবিত্র সুন্দর পোশাক পরব না? সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই বিষয়টা কিন্তু আমরা বুঝলাম। মা বোনদের ক্ষেত্রে আমাদের পোশাকের সতর হলো মুখ খোলা থাকবে, কবজি খোলা থাকতে পারে, আর মাথার একটা চুলও কিন্তু বাইরে আসতে পারবে না। কান থেকে নিয়ে একদম থুতনি পর্যন্ত সব, একটা চুল যদি বাইরে বের হয়ে যায় তাহলে কিন্তু তার সতর খুলে গেল। নামাজের সময় যদি এই সতরটা খুলে যায়, পা থেকে কোনো অংশ যদি খুলে যায়, তাহলে কিন্তু নামাজটা নষ্ট হয়ে যাবে। এই ক্ষেত্রে শাড়ি পরে যদি নামাজ পড়া হয়, শাড়ি দেখা যায় পরার পরেও কিন্তু অনেক ক্ষেত্রে পেট খুলে যেতে পারে, হাতের কনুই খুলে যেতে পারে, পায়ের পাতা বা পা দেখা যেতে পারে। সেই ক্ষেত্রে এটা কিন্তু আপনার নামাজটা পরিপূর্ণ হলো না, নামাজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হলো না, আল্লাহর হুকুম আপনি সঠিকভাবে পালন করলেন না। সমস্ত উলামায়ে কেরাম একমত হয়েছেন নারীদের সতর হচ্ছে পুরো শরীর ঢাকা থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, নারীদের নামাজ হবে ঘরের ভিতরে, ঘরের ভিতরের একটা কোণের ভিতরে, একটা কোণের আরও কুঠুরি যদি থাকে যেখানে আলো আধারে থাকে, সেখানে পড়াটা হচ্ছে সবচেয়ে উত্তম। সম্মানিত দর্শক শ্রোতা, তো নারীদের জন্য সতরটা যেমন জরুরি, পুরুষদের জন্য সতরটা ঠিক তেমনিও জরুরি। আজকাল তো বাজারে নারীদের বিভিন্ন রকম বোরকা পাওয়া যায়, নামাজের সময় যেটা পরলে একদম মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরোটাই সতর হয়ে যায়। অনেক সময় শাড়ি পরে পরলে কিন্তু পুরোপুরি সতর হয় না। অনেকেই আছে ব্লাউজ পরে, তখন দেখা যায় কোনোটা বেরিয়ে যায়। আবার অনেকে আছে শাড়ি পরে তারা চেষ্টা করে মাথাটা ঘুরে রাখার জন্য, অথচ চুলগুলো বের হয়ে যায়। অনেক মা বোনেরা জানে না যে চুলগুলো বের হয়ে গেলে বা কোনো অংশ প্রকাশিত হয়ে গেলে নামাজটা যে তার হচ্ছে না। এই বিষয়টা আমাদের কিন্তু খুব বেশি জানা প্রয়োজন। দেখুন, আবু দাউদ শরীফের 641 নম্বর হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মাথায় চাদর ছাড়া মহিলাদের কোনো নামাজেই কবুল হয় না। সুবহানাল্লাহ, মানে এক আলাদা একটা চাদর দিয়ে দিতে, মাথা ঘুরে রাখতেই হবেই হবে। এই ক্ষেত্রে কোনো ছাড় ইসলামে কিন্তু দেয় নাই। আমরা মহিলাদের ক্ষেত্রে কামিজ পরে, সালোয়ার কামিজ পরে নামাজ আদায় করলে হবে কি না? হ্যাঁ, সালোয়ার কামিজ পরে যদি আপনি পুরোপুরি শরীরটা ঢাকতে পারেন, একদম মাথা থেকে নিয়ে মাথা, পায়ের পাতা থেকে নিয়ে মাথা পর্যন্ত পুরো শরীরটা যদি ঢেকে নিতে পারেন কবজি এবং মুখ ছাড়া, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই বিষয়টা কিন্তু বুঝতে পারছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা চাদর দ্বারা পুরো শরীরটা কিন্তু, পুরো মাথাটা, পুরো শরীরটা কিন্তু অবশ্যই অবশ্যই ঢেকে নিতে হবে। আমরা যদি নামাজটা সঠিক মতো না পড়ি তাহলে তো আমাদের জান্নাতের চাবি আমরা হাতে পেলাম না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের চাবি হচ্ছে নামাজ। সুতরাং নামাজটা যদি আমরা কবুল না হয় তাহলে জান্নাতের তালা আমরা কি করে করব? সারা জীবন আমরা নামাজ পড়লাম, নামাজ পড়তে পড়তে মাথায় খড় পরে দিলাম, কপালে খড় পড়ে গেল, কিন্তু নামাজটা সহি শুদ্ধভাবে হলো না।
তাহলে কি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা জবাব দিব? আমাদের সঠিকভাবে নামাজটা আদায় করতে হবে, সঠিকভাবে সতর ঢেকেই কিন্তু আমাদের নামাজটা আদায় করা উচিত। অনেক মা বোনেরা ভাইয়েরা দেখা যায় তারা বসে বসে নামাজ আদায় করছে। না না, বসে বসেও নামাজ আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সওয়াবটা কমিয়ে দেন। কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে বসে বসে নামাজ আদায় করে সেটা তো হলো না। যদি অসুস্থ হয়ে যায়, যদি তার শরীর খারাপ করে, সেই ক্ষেত্রে কেবলমাত্র বসে পড়তে পারবে। এমনকি যদি বসেও না পড়তে পারে শুয়েও পড়তে পারবে। ওজর ছাড়া কিন্তু সে বসে বসে বা শুয়ে শুয়ে নামাজ পড়তে পারবে না, এটা মহিলা হোক বা পুরুষ হোক। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা আরকান আহকামের ভিতরে একটা হলো দাঁড়িয়ে নামাজ আদায় করা। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুন্দর মতো নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।